তোমরা ছেলেরা বাপ আঠারো বছরের, ষোলো বছরের, বিশ বছরের কেমনে নামাজ না পড়ে থাকো ভাইয়া? যার কপালে সেজদা নাই, যে সেজদা করে না, বিশ্বাস করেন খোদার কসম, তার চাইতে বড় ঘাটতেরা, তার চাইতে বড় গাদ্দার আর কেউ নেই। তুই বড় গাঁটতেরা, মনে রাখিস, তোর ঘাড় বড় শক্ত। এত বড় কায়নাতের মালিক, সাত আসমান সাত জমিন, এই মাখলুকাতের মালিক, অস্তিত্বের মালিক, আমার আপনার শরীর, দেহ, হাত, চোখ, নাক, কান, দেহ, নিঃশ্বাসের মালিক, যার ইচ্ছা ছাড়া এই কুল কায়নাতের একটা সুতা, একটা বিন্দু নড়াচড়া করে না, এত বড় মালিকের সামনে যার ঘাড় নয় না, তার চাইতে বড় ঘাড় তেরা বেয়াদব গাদ্দার আর কেউ হইতে পারে বেটা? তুই জীবনও ভদ্র হইতে পারো না বেটা। শুদ্ধ মারিলেই ভদ্র হয় না, প্যান্ট শার্ট আর চুল আশ্রাইলে ভদ্র হয় না। ভদ্রতা বলে গোলামিকে। তুমি ভেবে দেখো ভাইয়া, কত বড় মালিকের সামনে তোমার মাথা নয় না, তোমার ঘাড় নয় না, তোমার চাইতে বড় গাদ্দার আর কে হইতে পারে? কে হইতে পারে বলেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ফেরেশতা, আমার তো দিল বলে ফেরেশতা প্রথম হাসরের ময়দানে বেনামাজির ঘাটটা সাইয়া একটা বাড়ি দিবে, হিট চালাইবে একদম, একদম ঘাড় সাইয়া প্রথম বাড়িটা দিব তার। বাতিজার ফুট তুই বড় ঘাড়তারা আসিলি, মাথা নোয়াইছিলি না, কি মনে করছেন বেটা? ওয়ুদাউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, হাসরের ময়দানে নাফরমান পাপীকে, বেনামাজি সেজদাবিহীন যারা, তাদেরকে ফেরেশতারা ডাক দিয়ে বলবে, নাফরমান, তোর জীবনে এতগুলো সেজদা ছুটে গেছে, সেই সেজদাগুলো আজকে দাও, এখানে এখন দাও হাসরের মাঠে। ওয়ুদাউনা ইলা সুজুদ, ফেরেশতারা ডাকবে সেজদার জন্যে। আল্লাহ কোরআনে বলেন, ফালা ইয়াস্তাতিউন, খোদার কসম বান্দা, লক্ষবার চেষ্টা করেও একটি সেজদা দিতে পারবে না। না বান্দার কোনোদিন হাসরের ময়দানে কোমর বাঁকা হবে না, কনুই আর ভাঙবে না, হাঁটু আর ভাঙবে না। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন।
সব মানুষ দাঁড়িয়ে থাকবে আল্লাহর সামনে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পায়ের কদমের নিচে যেটুকু জায়গা দুই পায়ের তালুতে, ঠিক এতটুকু জায়গায় হাসরের ময়দানে বরাদ্দ। সামনে পিছনে ডানে বামে এক সুতা নড়াচড়া করার কোনো সুযোগ মিলবে না। এই অবস্থায় দাঁড়িয়ে থাকবে, মাথার উপরে সূর্যটা প্রখর তাপ দেবে, পায়ের নিচের জমিনটা উত্তপ্ত তামার মতো হয়ে যাবে, জাহান্নাম বিকট চিৎকার করবে চোখের সামনে। এই অবস্থায় নাফরমান সকলকেই দাঁড়িয়ে থাকতে হবে। কয়দিন? আল্লাহ তাআলা কোরআনে বলছে একদিন, প্রথম দিন পঞ্চাশ হাজার বছর। হাসরের ময়দান একদিন না, হাসরের ময়দান কয়দিন আল্লাহই জানে। সেটার একদিন ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর। ছেলেরা রূপকথা না এটা। এই যারা বলছো ভাইয়া তারাই ভাবে, আলগা মানুষের চিন্তা বাদ দেন। চলেন আমিই ভাবি, একজনই ভাবে, আমারটা আমি ভাবি। কি বলেন ভাই? আমারটা আমি ভাবি, কেউ কারোর নিয়ে ভাবার দরকার, আমি ভাবি। কেমনে মুখ দেখাবে, কেমনে মুখ দেখাবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন, আল্লাহ তাআলা কাছে বসাইয়া, দোস্ত বন্ধু, রোজা আমি জিব্রাইল পাঠাইয়া জমিনে পৌঁছাইছি হুকুম, যাকাত জিব্রাইলকে দিয়া জমিনে পাঠাইছি, কোরআন জিব্রাইলকে দিয়া তিরিশ পারা কোরআন জমিনে নাজিল করাইছি, হজ ওমরা সমস্ত বিধান আপনার কাছে আমি জিব্রাইলকে দিয়ে জমিনে পাঠাইছি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ বন্ধু আপনাকে পাশে বসিয়ে আরশে আজিমের মেহমান বানিয়ে আপনাকে কাছে এনে আপনার হাতে তুলে দিই। ধরেন বাবা, এই যে সবটা জিব্রাইলকে দিয়ে পাঠাইছি, এটা আপনি, আমি আমি এটা আমার বড় প্রিয়, এটা আমার বড় প্রিয় জিনিস নামাজ। বন্ধু, এটা আমি আমি সশরীরে, আমি স্বহস্তে আপনার হাতে তুলে। হুম, এভাবে দিছেন নামাজ। কাকে অবজ্ঞা করছেন? এই বাপ, কত বড় নিয়ামতকে ফেলে দিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সার্থকতা নামাজ, মেরাজের পূর্ণতা নামাজ। আর শাজিমে নিছেন আল্লাহ।
আরশে আজিমের উপরে দাঁড় করাইয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, বন্ধু উপরে এখন আছি শুধু আমি আল্লাহ, আর কিচ্ছু নাই, কোনো সৃষ্টি নাই, শুধু আমি একজন আছি উপরে, আর বাকি গোটা সৃষ্টি আমার, সব এখন এই মুহূর্তে আপনার কদমের নিচে। আপনাকে এক নম্বরে বন্ধু এই মেরাজে এনে আপনাকে দেখাইলাম আপনি সমস্ত মাখলুকাতের শ্রেষ্ঠ, সবার ঊর্ধ্বে, সব আপনার কদমের নিচে। দুই, দ্বিতীয় উদ্দেশ্য হইল, আরেকটা উদ্দেশ্য আছে বন্ধু, এনে দাঁড় করাইয়া আমি আপনারে আমার গোটা জগৎ, আমার গোটা মাখলুকাত সৃষ্টি এই উঁচু জায়গায় আইনা দেখাইতে চাই। উঁচা জায়গা দাঁড়াইলে দূরের অনেক কিছু দেখা যায়, দেখা যায় না? আমাদের কুমিল্লা শহরে প্রথম যে সময় ছয়তলা বিল্ডিং হয়েছে, প্রথম কুমিল্লা মেডিকেল সেন্টার, এখন কুমিল্লা টাওয়ার কয় যে হসপিটাল, এটা এইটা আগে হেনে ছিল সালাউদ্দিন হোটেলের লগে, এটার মেডিকেল সেন্টার কইতো, ছয়তলা। আমি ওই সময় প্রাইমারি পড়ি, এ ক্লাস ফোর বা ফাইভে পড়ি, কুমিল্লা শহরে ঠাকুরপাড়া স্কুলে পড়তাম আমি। বিশ্বাস করেন আমার মনে আছে এটা, আমরা প্রতিদিন বন্ধুরা পোলাপাইন এক সময় না মিল্লা আসরের পরে মাগরিব পর্যন্ত এই মেডিকেল সেন্টারটার ছয়তলাটার গেটের এন্ডে দাঁড়ায় থাকতাম, শুধু দারোয়ান রে পাহারা দিতাম। তে যদি এদিক এদিক কোনো দিকে যাইতো, একটা দৌড় দিয়া ছয়তলা দুটা লাইতাম, মানে ছাদে উঠে কুমিল্লা শহর দেখতাম, খুব মজা লাগতো। পরের দিন স্কুলে গফ করতাম যে আজকে আমি গেছি, কাল তে গেছে, আমরা মানে খুব মজা পারতাম এটা যে আজকে ছয়তলাত কি করছি, উঠছি। তখন এটা প্রথম ছয়তলা হইছে। তাহলে উঁচু জায়গায় অনেক দূরের জিনিস দেখা যায়। আল্লাহ তাআলা আরশে আজিম ওইখানে দাঁড় করিয়ে আল্লাহ নবীকে বললেন, বন্ধু এর উপরে আর কিছু নাই, আমার সৃষ্টি বলতে কিছু নাই, সব নিচে। আপনি এখানে দাঁড়াইয়া গোটা সৃষ্টিটা আমার দেখেন যে আমি গোটা কায়নাত কেমন সাজাইলাম। এরপরে আপনি এটা বুঝে নেন যে এই গোটা সৃষ্টি জগতের রব আমি আল্লাহ, আর এই গোটা সৃষ্টি জগতের নবী আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাকে ওয়ারাফানা লাকা যিকরা, আপনার মর্যাদা আমি বুলন্দ করেছি। আমরা ধাক্কাধাক্কি করে, ঠেলাঠেলি করে, আমরা নবীর ভালোবাসা নিয়া ধাক্কাধাক্কি করে। আরে বাপরে, এক একজনের মানে মনে হয় যেন নবী একবার আটকে রয়েছে আপনার আমার ভালোবাসার লাইগা।
মুহাম্মদ হামেদে হামদে খুদা বাস, খুদা মদহে আফরি মুস্তাফা বাস। আল্লামা ইকবাল বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রশংসায় যা বলছেন গোটা সৃষ্টি না বললেও যথেষ্ট। আর নবীর প্রশংসায় আল্লাহ যা বলছে তা গোটা সৃষ্টি প্রশংসা না করলেও তাই যথেষ্ট। মুহাম্মদ হামেদে হামদে খুদা বাস, খুদা মদহে আফরি মুস্তাফা বাস। বাস মানে কি? যথেষ্ট, যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা, ইজ্জত, সম্মান আপনি কি বলবেন মিয়া? কতক্ষণ বলবেন? ঠেলাঠেলি করণের টাইম কই মিয়া? ঠেলাঠেলি করণের টাইম কই? ধাক্কাধাক্কি করার সময় কই? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে থাকেন, নবীর সুন্নাত মানতে থাকেন, নবীকে অনুসরণ করতে থাকেন। দেখবেন আটলান্টিক সাগরের পানি ফুরিয়ে যাবে, হিমালয়ের মাটি শেষ হয়ে যাবে, পৃথিবীর সব সংখ্যার গণনা শেষ হবে। সরদার দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগির আলোচনার কোনো অংশই আপনি শেষ করতে পারবেন না। কি কইবেন আপনি মিয়া? কি বলবেন? প্রধান বক্তা, বিশেষ বক্তা, থুন আমনের প্রধান বক্তা, বিশেষ বক্তা, আরো বক্তার আব্বা আইলে তো কইতার। এক সাহাবীকে জিজ্ঞেস করছে, আপনি বলেন তো নবী কেমন? উনি বলছে কাসিমুল ওয়াজ। এক শব্দ কইছে উনি, মানে হলো তিনি ছিলেন এমন যার প্রতিটা অঙ্গ, চোখ, নাক, কান, হাত, আঙ্গুল, ঠোঁট, প্রতিটা অঙ্গ যদি আলাদা আলাদা দেখি তাইলে সবচেয়ে সুন্দর, সারা অঙ্গ যদি একসাথে দেখি তাইলেও সবচেয়ে সুন্দর। তিনি এমন। আরেকজনকে বলছে আমনে কন, আরেক সাহাবী, আমনে কন তো নবী কেমন? উনি বলতেছে আমি কইতাম না। তিনি ছিলেন এমন ওয়াসিমুল ওয়াজ, তিনি ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায়, দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয়, যত তারে দেখি তত আরো সুন্দর লাগে তার। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আহা মুসলমান, কাকে ছেড়ে দিলাম? কার সুন্নত ছেড়ে দিলাম? কার সুন্নত ছেড়ে দিলাম? কেন মেসওয়াক করেন না? নবীজির সুন্নত এই কারণে, এজন্য ছেড়ে দিলেন। কেন দস্তরখান বিছায় খান না? এটা তো রাসূলুল্লাহর সুন্নাত, এটা তো নবীজির সুন্নাত। কেন দাড়ি রাখেন না? এটা তো নবীজির সুন্নাত।
কেন হালাল উপার্জন করেন না? এটা তো সমস্ত আম্বিয়াদের সুন্নাত। কেন স্ত্রী সন্তান দিন মানবে না? এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতের দাবি। যে ভালোবাসে সে অনুসরণ করে, যে অনুসরণ করে সে ভালোবাসে। ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। কথা বোঝেন নাই? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। আমার বাপ, এটা মেরাজের সার্থকতা, পাঁচ ওয়াক্ত নামাজ। কি বলেন না, বলেন না কি? যুবক ভাই সেজদা করো, যুবক সেজদা করো, কষ্ট পাইবা, অনেক কষ্ট পাইবা, অনেক কষ্ট। বেনামাজির চেহারার মধ্যে কোনো দয়া মায়া থাকে না। বেনামাজির চেহারা পাষাণ হয়, বেনামাজির চেহারা অপদার্থ হয়, বেনামাজির চেহারা কালো হয়। এই জন্য যত নাফরমান দেখবেন আপনি, পাউডার, সুনু, ফেয়ার এন্ড লাভলি, প্রসাধনী, সাজসজ্জা সব বেশি যত নাফরমান তাদের কাছে। আপনি অন দেখেন, নামাজি লোক যারা দিনদার, হেতের এত পাউডার লাগে না, সমনা হেতের তো পাউডার লাগে। নবীজি বলছে, মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহু। বাহ, যার নামাজ বেশি তার চেহারার সৌন্দর্য তত বেশি।